হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বিকালে ঝিনুক পিঠা। এখানে গরম পানি দিয়ে দিছি এক কাপ, দিয়ে দিলাম লবণ, দিলাম এক চামচ লবণ। এবারে দিয়ে দেব গুঁড়াগুলা। গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে কাইটা নাড়াচাড়া দিয়ে এভাবে মিশিয়ে নেব দুই থেকে তিন মিনিট। আটাটা সুন্দর করে কাড়ানো হয়ে গেছে। এখন ওটাকে আমি নামিয়ে নেব। ডোটাকে তৈরি করে সুন্দর করে ছেনে এভাবে শেপ দিয়ে দিয়ে হাতের অনেকগুলো বানিয়ে নিয়েছি। এটা কিন্তু বানিয়ে নেব ঝিনুক পিঠা। এখানে আরও একটা পিঠা আমি নিয়ে দেখাই দিচ্ছি। এভাবে নিয়ে শেপটা দিয়ে নিছি। এখন দুইটা চিরুনি এখানে নিয়ে নিছি। চিরুনির সাথে একটার পরে একটা দিয়ে পিঠাটা তৈরি করে নেব। এখানে চিরুনির পরে একটা ডো সুন্দর করে শেপ দিয়ে নিয়ে নিয়েছি। এবার চিরুনিটাকে এভাবে করে নিয়ে নিলাম। ঝিনুক পিঠাটা একদম রেডি হয়ে গেল। এখানে আরও একটা নিয়ে নিলাম। ডোটা এভাবে নিয়ে একটা চিরুনির পরে রেখে আর একটা চিরুনি এভাবে শেপ দিলেই হয়ে যায়। এখানে অনেকগুলো পিঠার ঝিনুক পিঠা তৈরি করে নিছি, বাকি এগুলো সবই করে নেব। তারপরে এটা ভেজে নেব। পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, এখন এটাকে ভেজে নেব। ফ্রাই প্যান অনেক তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন কয়েকটা পিঠা এভাবে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। থেকে সাত মিনিট এভাবে আস্তে আস্তে ভেজে নেব বাদামি কালার করে। পিঠাগুলো ভালো করে এভাবে নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আস্তে আস্তে ভেজে নিতে হবে লাল হওয়া পর্যন্ত। পিঠাটা কিন্তু কতটা স্বামী কালারটা হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে নেব। আর একদম ঝনঝনে হয়ে গেছে। এটা কিন্তু চাইলে এক মাস দুই মাস বয়মে করে রেখে যখন মন চায় তখন খেতে পারবেন। বাকি পিঠাগুলো আমি এক পাশে ঢেলে দিলাম। দিয়ে এবার এই পাশের পিঠাগুলোকে উঠিয়ে নেবো আস্তে আস্তে। কতটা মচমচে হয়েছে।
বাকি পিঠাগুলো সুন্দর করে উঠাই নিচ্ছি। আর এখানে বাকি পিঠাগুলো আস্তে আস্তে এভাবে ভেজে নেব। পিঠাগুলো একদম ভেজে নিচ্ছি দুইটা কালার করে। এখানে গুড় দিয়ে দিছি, একটু দিয়ে দিছি দারচিনি এলাচ দিয়ে শিরাটা তৈরি করে নেব। এটা কিন্তু তাল গুড়, তাই এখানে গুড়ের ফোঁটাটা এসে গেছে। আরও এক দুই মিনিট রান্না করে নেব। দেখতে হবে গুড়ের ভিতরে কোনো পানি যাতে না থাকে, তাহলে কিন্তু পিঠাটা ও নরম হয়ে যাবে। তো একদম গুড়টাকে আঠা আঠার মতো করে তারপরে আমি পিঠাটা দিয়ে দেবো। গুড়টা কিন্তু সুন্দর করে মাখা মাখা হয়ে গেছে। এখন এর ভিতরে পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে শিরার সাথে মাখাই নেব। এখানে গুড়টা দিয়ে পিঠাটা একদম রেডি হয়ে গেছে আমার। এখন এটাকে নামিয়ে নেব।
পিঠাটা কতটা মচমচে লোভনীয় হয়েছে, এটা কিন্তু একদম মচমচে হয়েছে আর শুকনো, হাতে মাখাবে না। আমি এভাবে গুড়টাকে একদমই করে নিছি। অনেক সময় দেখা যাচ্ছে হাতে মাখায় গুড়। এটা বয়মে রেখে দিলে এক থেকে এক বছর পর্যন্ত খাওয়া যাবে। আর এটা একদম মচমচা। তা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হবো। আল্লাহ হাফেজ।